হায় হায়, জিলহজ মাস চলে আসছে, এখনো পর্যন্ত আপনি জানলেন না জিলহজ মাসের প্রথম দশ দিন কোন আমলগুলো করবেন, রোজা কতটা রাখবেন এবং নামাজ কত রাকাত পড়বেন এবং জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহ রসুল কোন আমলগুলো করতে বলেছেন। মনে রাখবেন, জিলহজ মাসের প্রথম দশ দিনের মতো শ্রেষ্ঠ দিন আর নাই। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় দিন হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। আল্লাহু আকবার। এই প্রথম দশ দিনের মধ্যেই কিন্তু হজ রহিয়াছে এবং কুরবানি রহিয়াছে। আল্লাহু আকবার। এই জিলহজ মাসের প্রথম দশ দিন আপনারা কোন আমলগুলো করলে আপনাদের ভাগ্যের চাকা ঘুরে যাবে, কপাল খুলে যাবে, আপনাদের দোয়া কবুল হবে, রিজিক শুধু আসতেই থাকবে, সে আমলগুলো সম্পর্কে বলে দেব এবং রোজা কতটা রাখবেন, নামাজ কত রাকাত পড়বেন সেটাও বলে দেব ইনশাআল্লাহ। তাই গভীর মনোযোগ সহকারে জিলহজ মাসের প্রথম দশ দিন কোন আমলগুলো করে কাটাবেন মনোযোগ সহকারে দেখুন, জানুন এবং শিখুন। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, জিলহজ মাস এমন একটি মাস, হজের মাস। এই জিলহজ মাসের মধ্যেই কোরবানি রহিয়াছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিলহজ মাসের প্রথম দশ দিন অনেক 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 বেশি দামি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল ফাজরের মধ্যে আল্লাহ তাআলা এই দশ দিনের কসম করে আল্লাহ বলেছেন, ওয়াল ফাজর ওয়াল লায়ালিন আশর। মুফাসসিরগণ বলেছেন এই দশ দিনের যে আল্লাহ কসম খেয়ে বলেছেন, এটা অন্য কোনো দশ দিন নয়, এটা জিলহজ মাসের প্রথম দশ দিন। সকলে বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জিলহজ মাসের প্রথম দশ দিন ইবাদত করলে আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবেন। প্রথম দশ রাত্রিতে ইবাদত করলে আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবেন। এই জিলহজ মাসের মধ্যে সর্বপ্রথম এক নাম্বার যে আমলটা আপনারা করবেন, আল্লাহর রসুল বলেছেন জিলহজ মাসের চাঁদ ওঠার পরপর যে ব্যক্তি আর চুল, নখ, পশম কাটবে না, কোন সময় পর্যন্ত? কুরবানির পশু জবাই হওয়ার আগ পর্যন্ত যদি কেউ না কাটে, আল্লাহ তার আমল নামার মধ্যে একটি কবুল কুরবানি দেওয়ার সওয়াব তার আমল নামার মধ্যে আল্লাহ লিখে দিবে। আল্লাহু আকবার। তাহলে জিলহজ মাসের চাঁদ ওঠার আগে আগেই আপনারা চুল নখ কাটার থাকলে কেটে ফেলবেন, পশম কাটার থাকলে কেটে ফেলবেন, নাভির নিচের পশম, বগলের নিচের পশম, হাতের নখ সব কিছুকে কেটে ছেটে একেবারে পবিত্রতা অর্জন করে থাকবেন। এবং জিলহজ মাসের চাঁদ উঠে যাবে আর দশ তারিখ পর্যন্ত, দশ তারিখে তো ঈদ, এই ঈদের যখন কুরবানি হবে, পশু জবাই হবে, এরপরে আপনি এগুলো কাটতে পারবেন, এর আগে আপনি কাটবেন না। যদি না কাটেন তাহলে আপনি কুরবানির করার সওয়াব পেয়ে যাবেন। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, এক নাম্বার আমল জিলহজ মাসের প্রথম দশ দিন মনে রাখবেন। চাঁদ ওঠার আগে আগেই, জিলহজ মাস শুরু হওয়ার আগে আগেই আগের দিন সব কিছুকে আপনার পশম, নখ এবং বগলের পশম সব কিছুকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবেন। চাঁদ ওঠার পরপর ঈদের কোরবানি করার আগ পর্যন্ত আর কাটবেন না পশম নখ। দুই নাম্বার আমল হলো আল্লাহ রসুল জিলহজ মাসের এক তারিখ থেকে শুরু করে নিয়ে নয় তারিখ পর্যন্ত আল্লাহ রসুল রোজা রেখেছিলেন, নফল রোজা। এবং দশ তারিখে তো ঈদ, ঈদের দিন রোজা রাখা হারাম। এই জন্যে আল্লাহ রসুল জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রেখেছেন। আল্লাহর নবীজি বলেছেন, জিলহজ মাসের প্রথম নয় দিন যে ব্যক্তি রোজা রাখবে আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে, তার জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, তাকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দের বান্দা বান্দি বানিয়ে দিবে। যদি পারেন, এই দুই নাম্বার আমল হলো জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখবেন। যদি নয় দিন রোজা রাখতে না পারেন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, যতটা পারেন ততটা রাখবেন, কোনো সমস্যা নাই, সওয়াব পেয়ে যাবেন। এবং যদি আপনি একেবারে রাখতে পারছেন না, শুধু একটা রোজা রাখতে চাচ্ছেন, অবশ্যই আপনি একটি রোজা হইলেও রাখবেন, আর সেই রোজাটা হলো আরাফার রোজা। আল্লাহ রসুল আরাফার রোজা সম্পর্কে বলেছেন, নয় জিলহজ আরাফার রোজা সম্পর্কে নবীজি বলেছেন, যে ব্যক্তি আরাফার একটি রোজা জিলহজ মাসের নয় তারিখে রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে এক বছর আগের গুনাহ এবং এক বছর পরের গুনাহ, মোট দুই বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে।
আল্লাহু আকবার। ও মহিলা মা বোনেরা, নয় দিন যদি রোজা রাখতে না পারেন, চারটা পাঁচটা তিনটা রাখতে না পারেন, কোনো সমস্যা নেই, কমপক্ষে আরাফার একদিনের রোজা রাখবেন। হাজী সাহেবরা হজ করে যেই দিন আরাফার দিন অবশ্যই আপনি রোজা রাখবেন। আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করবে, আল্লাহ আপনাকে পছন্দ করবে, মনের আশা পূরণ করবে। একটা রোজা হইলেও রাখবেন যারা রাখতে চান। আর সেই রোজাটা কোন দিন রাখবেন? ঈদের আগের দিন। কোন দিন? ঈদের আগের দিন। আমরা যে ঈদ করব এর আগের দিনই নয় জিলহজ, এই নয় জিলহজে আমরা রোজাটা রাখবো ইনশাল্লাহ, যদি একটা রোজা রাখতে চান। আর যদি নয়টা রোজা রাখতে চান, জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত নয়টা রোজা রাখবেন। আর যদি দুইটা তিনটা রাখতে চান অবশ্যই রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আরাফার রোজাটা নয় জিলহজ, ঈদের আগের দিনের রোজাটা অবশ্যই রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, তিন নম্বরে বেশি পরিমাণে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করবেন এই দশ দিন। খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন। বেশি বেশি করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করবেন। আমার মহিলা মা বোনেরা, ওযু না থাকলেও জিকির করতে পারেন, কোনো সমস্যা নেই। মাসিক পিরিয়ড থাকলেও আপনি জিকির করতে পারেন, দুরূদ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। মহিলা মা বোনদের মাসিক পিরিয়ড যখন হয়ে যায় তখন শুধু কোরআন পড়তে পারবেন না, নামাজ পড়তে পারবেন না। এছাড়া যত দোয়া দুরুদ জিকির আজকার আছে সব দোয়া দুরুদ জিকির আজকার করতে পারবেন, এমনকি নবীজির শানে দুরুদ শরীফও পড়তে পারবেন, এমনকি আল্লাহর কাছে দুই হাত উঠিয়ে মোনাজাত করে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করতেও পারবেন। আল্লাহু আকবার। আর এখন মহিলা মা বোনদেরকে অনেকে বলে থাকে, তুই পিরিয়ড অবস্থায় আছো, তোমার মাসিক হয়েছে, হায় হায় তুমি আল্লাহর নাম মুখে নিও না, তুমি জিকির করবা না, না আল্লাহর নাম নেওয়া যাবে না, নবীজির দুরুদ পড়া যাবে না। এগুলো মহিলা মা বোনদেরকে বলে তাদেরকে আমল থেকে দূরে সরিয়ে রাখতে চায়। এগুলো মিথ্যা। আমার মহিলা মা বোনেরা শুধু নামাজ পড়তে পারবে না আর কোরআন পড়তে পারবে না, এছাড়া পৃথিবীর মধ্যে যত জিকির, যত তাসবিহ তাহলিল, যত মানে ভালো কাজ আছে সব কিছু করতে পারবে, মুনাজাত করতে পারবে। যত নবীজির শানে দুরূদ শরীফ আছে, নামাজের দুরূদ শরীফ সহকারে সব দুরূদ শরীফ মহিলা মা বোনেরা তখন পিরিয়ড অবস্থায় বাসা বাড়ির মধ্যে বসে বসে করতে পারবে। এই মহিলা মা বোনদেরকে আল্লাহর নাম মুখের মধ্যে নেওয়া যাবে না, এগুলো বলে হাতের মধ্যে মোবাইলটা তারা নিয়ে সারাক্ষণ টিভি, সিনেমা, গান বাজনা, টিকটক, নাটক দেখতেই থাকে আর গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে আল্লাহর নাফরমানি কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়। সকলে বলি নাউজুবিল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, জিলহজ মাসের প্রথম নয় দিন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিন, দশ দিন অবশ্যই রোজা রাখবেন, বেশি বেশি করে জিকির করবেন, পিরিয়ড অবস্থায় থাকলেও জিকির করবেন, আল্লাহর কাছে মোনাজাত করবেন, কান্নাকাটি করবেন। আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে ভালোবাসবে। আল্লাহর কাছে বেশি বেশি করে আপনি জিকির করবেন। চার নাম্বারে বেশি পরিমাণে তাকবীর পাঠ করবেন, তাকবীর তাশরিক। জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে নিয়ে জিলহজ মাসের তেরো তারিখ আসরের নামাজ পর্যন্ত তাকবীর তাশরিক আপনি প্রত্যেকটা বালেক বালেগা মহিলা পুরুষের ফরজ নামাজের পরে একবার দেওয়া ওয়াজিব। পুরুষরা দিবে জোরে ফরজ নামাজের পরে, আর মহিলারা আস্তে আস্তে দিবে, তবে নিজের কানে যাতে নিজেরটা শুনতে পায় এভাবে। মানে জিলহজ মাসের নয় তারিখ ফজরের পর থেকে, মানে ঈদের আগের দিন ফজরের পর থেকে নিয়ে ঈদের দুই দিন পর তেরো তারিখ আসর পর্যন্ত এভাবে তাকবীরে তাশরিক দিতে হয়। এভাবে আমার সঙ্গে বলুন তাকবীরে তাশরিকটা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরে তাশরিকটা আপনি যদি এখনো তাকবীরে তাশরিক দেন, এটাও কিন্তু সওয়াব হবে। এমন না যে শুধুমাত্র ওই তারিখগুলোতেই দিতে হবে। আপনি জিলহজ মাসের এই নয় তারিখে বেশি বেশি করে এভাবে সময় পেলেই তাকবীর তাশরিকটা পাঠ করবেন, আর অসংখ্য নেকি আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে যোগ করে দিবে। এভাবে তাকবীরে তাশরিকটা দিবেন। আবারও আমার সঙ্গে শিখুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এভাবে তাকবীর তাশরিকটা দিবেন। পাঁচ নম্বরে যথাসম্ভব দান সদকা একটু বেশি বেশি করে করবেন। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, যদি আপনি জিলহজ মাসের প্রথম দশ দিন গরিব অসহায়দেরকে দান সদকা করতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের বিপদ আপদ বালা মুসিবতগুলো আল্লাহ কেটে দিবে। দান করলে আল্লাহ খুশি হয়ে যায়। বিপদ আপদ বালা মুসিবত যদি আপনার দুঃখ কষ্ট কপালের মধ্যে থাকে, আল্লাহ সব দুঃখ কষ্ট বালা মুসিবত গুলোকে কেটে দিয়ে আপনার সামনের পথগুলো সুন্দর করে দেয়, সহজ করে দেয়। আল্লাহু আকবার। এই জন্যে মহিলা মা বোনেরা যথাসম্ভব আপনি কিতাবের মধ্যে এসেছে দান সদকা করবেন। আপনি পাঁচ টাকা পারেন, গরিবরে পাঁচ টাকাই দেন দৈনিক। আপনি পারেন দুই টাকা, দুই টাকা দেন, দশ টাকা দশ টাকাই দেন। এই জিলহজ মাসের প্রথম দশ দিন একটু বেশি বেশি করে দান সদকা করবেন ইনশাল্লাহ। এবং যারা গরিব অসহায় তাদেরকে ভিক্ষা দিবেন, ঘরে খাবার খাওয়াইবেন এই জিলহজ মাসের প্রথম দশ দিন। মহিলা মা ও বোনেরা, ছয় নম্বরে অবিরত দোয়া করতে থাকা। এই দিনগুলোতে আল্লাহর কাছে যেই দোয়া করা হয় সেই দোয়া কবুল ও মঞ্জুর করে নেয় আল্লাহ। জিলহজ মাসের প্রথম দশ দিনের অনেক দাম আল্লাহর কাছে। আপনি অবর মানে সব সময় অবিরত দোয়া করতে থাকবেন। একটু পর পর আপনি দুরূদ শরীফ পড়বেন, পড়ার পর আল্লাহর কাছে দোয়া করবেন, লম্বা দোয়া। আল্লাহ গো, বিপদের মধ্যে আছি, বালা মুসিবতের মধ্যে আছি, আল্লাহ দূর করে দাও। আপনি বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন। সাত নম্বরে বেশি বেশি নফল ইবাদত করা। জিলহজ মাসের এই দশ দিন নামাজ কত রাকাত পড়বেন? আপনি নির্দিষ্ট কোনো নামাজ নাই যে এত রাকাত পড়তে হবে। আপনি জিলহজ মাসের প্রথম দশ দিন আওয়াবিন নামাজ পড়লেন, এশরাকের নামাজ পড়লেন, চাশতের নামাজ পড়লেন, যদি কোনোটা নাও পারেন দৈনিক দিনে কিংবা রাতে দুই রাকাত নফল নামাজ হইলেও প্রতিদিন এ দশ দিন পড়বেন ইনশাআল্লাহ। জিলহজ মাসের প্রথম দশ দিন বেশি বেশি নফল ইবাদত করার কথা হাদিসের মধ্যে এসেছে। আট নম্বরে আন্তরিকভাবে আল্লাহর কাছে তাওবা করতে হবে। আপনি আল্লাহর কাছে বেশি বেশি করে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন মন থেকে। আল্লাহ গো, জীবনে অনেক গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, না না, আমি আর জীবনে কখনো গুনাহ করব না, অন্যায় করব না। আল্লাহ তুমি আমার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, আমাকে নিষ্পাপ করে দাও। এগুলো আল্লাহর কাছে বলবেন এবং আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলবেন। আবার মুনাজাতের মধ্যে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, গুনাহের জন্য মাপ চাইবেন বেশি বেশি করে। আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে ইনশাআল্লাহ। নয় নম্বরে সামর্থ্য থাকলে হজ করবেন, ওমরা করবেন। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তির সামর্থ্য আছে, টাকা পয়সা আছে, কিন্তু সে ব্যক্তি হজ করলো না, কৃপণতা করলো, সে ব্যক্তি নাস্তিক হয়ে মারা যাক, মোরতাদ হয়ে মারা যাক, ইহুদি খ্রিস্টান হয়ে মারা যাক, আমার নবীর কোনো কিছু দেখার কোনো বিষয় নাই। সকলে বলে নাউজুবিল্লাহ। দয়ার নবীজি, মায়ার নবীজি এমন কঠিন কথা বলেছেন, ইহুদি খ্রিস্টান হয়ে মারা যাক, আমার নবীজির কোনো কিছুর করার নাই। এই জন্যে আপনাকে বলবো, ও মহিলা মা বোন ভাই বোনেরা, যাদের টাকা পয়সা আছে হজের মধ্যে যেতে পারবেন, আসতে পারবেন, সাত লাখ আট লাখ টাকা আছে, তারা অবশ্যই আপনারা হজ করবেন, ওমরা করবেন। যাদের নগদ টাকা পয়সা নাই, অনেক জায়গা জমিন আছে, একটু জায়গা জমিন বিক্রি করে হজটা করেন। হজ করে যদি আপনি মারা যান তাহলে নবীর কাছে বলতে পারবেন, নবীজি আপনাকে সুপারিশ করবে। আর হজ না করে যদি আপনি মারা যান, ফরজ তরক করে টাকা পয়সা ছিল তারপরে হজ করেন নাই, কৃপণতা করে আপনাকে নবী সুপারিশ করবেন না। নবীজি বলেছেন নাউজুবিল্লাহ। এই জন্যে জিলহজ মাসের প্রথম দশ দিনের মধ্যে কিন্তু বড় হজ, সামর্থ্য থাকলে বড় হজ করবেন। সর্বশেষ দশ নাম্বার আমল, জিলহজ মাসের মধ্যে সামর্থ্যবান হলে পশু কোরবানি করবেন। আপনি যদি কোরবানি করেন তাহলে আল্লাহ খুশি হয়ে যাবে, আপনার গুনাহগুলো ক্ষমা হবে। সাহাবায়ে কেরামরা আল্লাহ রসুলকে বলল, ইয়া রাসূলুল্লাহ, কুরবানি আমরা কেন করব? কুরবানি করাটা কি? আল্লাহ রসুল বলেছেন, কুরবানি হচ্ছে হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালামের সুন্নাত। আমরা কি পাবো ইয়া রাসূলুল্লাহ, আমরা কি পাবো? ইব্রাহিম নবীর সুন্নাত আমরা কি পাবো? আল্লাহ রসুল বলেছেন, কোরবানি পশুর প্রত্যেকটা পশমের পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন একটি একটি করে নেকি আমল নামার মধ্যে আল্লাহর রস আল্লাহ তাআলা লিখে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। প্রত্যেকটি পশমের পরিবর্তে একটি একটা করে নেকি লেখা দেবে। এবং কোরবানির পশু যখন জবাই করে, রক্ত মাটিতে পড়ার পূর্বেই আল্লাহর কাছে কোরবানিটা চলে যায়, আল্লাহ তাদের গুনাহগুলো ক্ষমা করে দেয়। আল্লাহু আকবার। এই জন্যে কোরবানি আমরা করব। যাদের সামর্থ্য আছে, যারা সামর্থ্যবান টাকা পয়সা আছে, অবশ্যই কোরবানি করবেন। কোরবানি না করলে সামর্থ্য থাকা অবস্থায় আপনারা ঈদগাহের মধ্যে যাইতে নিষেধ করেছে নবীজি, যে আমাদের ঈদগাহের মধ্যে যাতে তারা না আসে, যারা সামর্থ্য আছে কোরবানি দেয় না, তাই অবশ্যই কোরবানি দিবেন ইনশাআল্লাহ। এবং কোরবানির গোশতটাকে তিন ভাগ করে, গরিব অসহায়ের একটা ভাগ, আপনি একটা ভাগ, আত্মীয় স্বজনদের একটা ভাগ, এভাবে ভাগ করে সুন্দর করে বন্টন করে দিবেন সুন্দর করে। কোরবানি কার জন্য দেব আমরা? আল্লাহর জন্যে। গোশত খাওয়ার জন্যে আমরা কোরবানি দেব না। অনেকে আছে গোশত খাওয়ার জন্যে, মানুষকে দেখানোর জন্য, মেহমান আসবে এই জন্যে উদ্দেশ্য করে কোরবানি দেয়, তাদের কোরবানি কবুল হবে না। যদি আপনার মনের মধ্যে আল্লাহর জন্য না হয়, আমরা আল্লাহর জন্য কোরবানি করব। আল্লাহ বলেছেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে কোরবানির পশুর গোশত, রক্ত, পশম, হাড় হাড্ডিগুলো কোনো কিছুই পৌঁছে না, আল্লাহর কাছে পৌঁছে ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, একমাত্র তাকওয়া আল্লাহর নিকট পৌঁছে। আল্লাহু আকবার। এই জন্যে আল্লাহকে খুশি করার জন্যে আমরা কোরবানি করব ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, নবী হে আপনি বলে দিন, কুল ইন্না সলাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহর জন্য। আল্লাহু আকবার। এই জন্যে আমরা আল্লাহকে খুশি করার জন্য কুরবানি করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের সকলকে জিলহজ মাসের প্রথম দশ দিন বেশি বেশি করে যে আমলগুলোর কথা বলা হয়েছে আমলগুলো করতে পারি, সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, রোজা রাখতে পারি, জিকির আজকার করতে পারি, নফল নামাজ বেশি বেশি করতে পারি, দান সদকা করতে পারি। আল্লাহ কবুল করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য মন থেকে দোয়া করি, তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।